হাদির অবস্থা সংকটাপন্ন, আগামী বাহাত্তর ঘন্টা খুবই ঝুঁকিপূর্ণ। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে দৈনিক যুগান্তর ই পেপারে হাদির অবস্থা সংকটাপন্ন, আগামী বাহাত্তর ঘন্টা খুবই ঝুঁকিপূর্ণ শিরোনামে একটি প্রতিবেদন ছাপা হয়েছে। এ সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করছি, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা সংকটাপন্ন বলে জানিয়েছেন ঢাকা মেডিকেল কলেজের চিকিৎসকরা। তার মাথায় প্রবেশ করা গুলি বাম কানের ওপর দিয়ে ঢুকে ডান দিকে বের হয়ে গেছে, যার ফলে গুরুতর মস্তিষ্ক আঘাত, ম্যাসিভ ব্রেন ইনজুরি হয়েছে। বর্তমানে তার মাথার খুলি খোলা রয়েছে এবং তাকে কৃত্রিম শ্বাস প্রশ্বাসে রাখা হয়েছে। শুক্রবার বারোই ডিসেম্বর সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ঢামেক হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসকরা সাংবাদিকদের এসব তথ্য জানান। এ সময় হাসপাতালের পরিচালক, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী এবং ঢামেক নিউরোসার্জারি বিভাগের চিকিৎসকরা উপস্থিত ছিলেন। ঢামেক নিউরোসার্জারি বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর জাহিদ রাহান বলেন, গুলিটি মাথার ভেতর দিয়ে ক্রস করে গেছে, এতে ম্যাসিভ ব্রেন ইনজুরি হয়েছে এবং ব্রেন স্টেমেও আঘাত লেগেছে। বর্তমানে তাকে কৃত্রিম শ্বাস প্রশ্বাসে রাখা হয়েছে। জীবনের ন্যূনতম চিহ্ন এখানে আছে, তিনি পুরোপুরি নিস্তেজ হননি, তবে অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। আমরা নিশ্চয়তা নিয়ে কিছু বলতে পারছি না। ডক্টর জাহিদ আরও বলেন, বাম দিকে যেখানে গুলিটি বের হয়েছে সেই অংশের খুলির হাড় অপসারণ করে মস্তিষ্কের চাপ কমানোর ব্যবস্থা করা হয়েছে। মাথার ভেতরে রক্ত জমে থাকা ফ্লুইড অপসারণ করা হয়েছে। ক্রমাগত চাপ এবং ব্লিডিংয়ের কারণে অবস্থার ওঠানামা হচ্ছে। ডক্টর জাহিদ আরও বলেন, হাদির নিজস্ব শ্বাস প্রশ্বাসের ক্ষমতা এখনও আছে, কৃত্রিম শ্বাস প্রশ্বাসে তাকে বাঁচিয়ে রাখা হয়েছে, তবে অবস্থা খুবই ক্রিটিক্যাল। জীবন রক্ষার জন্য দেশবাসীর দোয়া প্রয়োজন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী মোহাম্মদ সাইদুর রহমান জানান, হাদিকে ঢামেকে আনার সময় তার জিসি স্কোর ছিল মাত্র তিন। পরে তিনি একবার কার্ডিয়াক অ্যারেস্টে গিয়েছিলেন। মস্তিষ্কের চাপ বেড়ে যাওয়ায় ডিপ্রেশন ও ক্রেনিওটমি করা হয়েছে, তবে অবস্থার দ্রুত ওঠানামার কারণে তাকে স্টেবল রাখা কঠিন হয়ে পড়ছে। তিনি আরও বলেন, আগামী বাহাত্তর ঘন্টা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এই অবস্থায় কোনো সুস্পষ্ট চিকিৎসা সিদ্ধান্ত দেওয়া বা আশার কথা বলা সম্ভব নয়। চিকিৎসকরা জানান, সন্ধ্যার পর হাদির নাক ও গলা দিয়ে তীব্র ব্লিডিং শুরু হয়। তা নিয়ন্ত্রণে রাখতে চিকিৎসকরা তৎপর হন।
বর্তমানে তিনি ওষুধের সহায়তায় হিমোডাইনামিক্যালি স্টেবল আছেন, তবে অবস্থা দীর্ঘস্থায়ী নয়। চিকিৎসক দল আরও জানিয়েছেন, হাদির বাম দিকের খুলি খুলে রাখা হয়েছে, কারণ সেখানে মগজ বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। মগজ থেকে পানি বের করে চাপ কমানোর ব্যবস্থা করা হয়েছে। নাক ও গলা দিয়ে ব্লিডিং শুরু হলে তা চিকিৎসকরা ম্যানেজ করেছেন। কিছুক্ষণ হেমোডাইনামিক্যালি স্টেবল থাকলেও পরে আবার অবস্থার ওঠানামা হচ্ছে। জীবনের ন্যূনতম চিহ্ন এখানে আছে, তিনি পুরোপুরি নিস্তেজ হননি। চিকিৎসক দল সংবাদ সম্মেলন করার দশ মিনিটের মধ্যে শরীফ ওসমান হাদিকে আইসিইউ সাপোর্টেড অ্যাম্বুলেন্স করে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। শুনলেন হাদির অবস্থা সংকটাপন্ন, আগামী বাহাত্তর ঘন্টা খুবই ঝুঁকিপূর্ণ, এ সম্বন্ধে বিস্তারিত। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।